নির্বাচন করা সম্ভব না। আর্মিদের তো প্রয়োজনই হয় না, যেহেতু এখানে বিরোধী দলই নাই। এই জন্য যেহেতু বিরোধী দল নাই, তাহলে এখানে মাঠে ময়দানে আর্মি নামানোর প্রয়োজন নাই। এই জন্য উদাত্ত আহ্বান করব, এখনো সময় আছে, দেশটাকে বাঁচান, জনগণকে বাঁচান, ইসলামকে বাঁচায়া আপনারা আগামী দিনে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা থাকেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি যুবনেতা মোহাম্মদ আল আমিন সোহাগ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত স্মারকলিপি পূর্বক এই সমাবেশে উপস্থিত ঢাকা মহানগরের বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, কর্মীবৃন্দ এবং নগর ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সবাইকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভাইরা আমার, ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে আমাদের জনমতের উপেক্ষা করে 1945 সালে তাদের ক্ষমতার মসনদ জনতার হাতে দিতে বাধ্য হয়েছিল। 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী এই বাংলার আপামর জনতার হাতে তাদের ক্ষমতাকে হস্তান্তর করতে বাধ্য করেছিল। ইনশাআল্লাহ 2023 সালে এই বাংলার জনগণের স্রোতের কাছে এই সরকার ইনশাআল্লাহ খড়কুটোর মতো উড়ে যাবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী বন্ধুগণ, মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারক পেশ পূর্বে গণজমায়েতে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন।
সম্মানিত উপস্থিতি, আজকের এই স্মারকলিপি পেশ অনুষ্ঠানের আমাদের সম্মানিত প্রধান অতিথি অত্যন্ত অল্পভাষী, মিষ্টভাষী এবং অল্প সময় যিনি অগ্নিঝরা বক্তব্য আমাদেরকে উপস্থাপন করেন, প্রাণপ্রিয় মহাসচিব হুজুর কিছু সময় পরে আমাদের ভিতরে উপস্থিত হবেন। আসলে সরকারের আগে মনে হয়তো যে একটা কান মনে হয় অসুস্থ, আসলে দুইটা কানই অসুস্থ। কোনো কথাই তার কানে আর যাচ্ছে না। মানুষের সর্বশেষ আস্থার জায়গা রাষ্ট্রপতির কাছে আমরা আজকে স্মারকলিপি পেশ করবো, আশা করবো তার শুভবুদ্ধির উদয় হবে।
আমাদের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমরা সবাই সচেতন, সবাই জানি। আমাদের বাচ্চাদিগকে সারা পৃথিবীতে আমাদের একটা পরিচয় ছিল বীর বাঙালি ধর্মভীরু জাতি। এই ধর্মভীরু জাতিকে ধর্মহীন করার জন্য সমস্ত প্রচেষ্টা তাদের প্রস্তুত করা হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে একসময় কোরআন শরীফ পড়ানো হতো এরশাদের সময়, পর্যায়ক্রমে তা একদম বিলুপ্তি প্রায়। তো প্রাথমিক শিক্ষা তো সবার জন্য বাধ্যতামূলক, যেহেতু আমাদের রাষ্ট্র ধর্ম ইসলাম, ইসলামের অন্যতম কোরআন শরীফ হলো আমাদের ভিত্তি। এই কোরআন শরীফ প্রাথমিক বিদ্যালয়ে শেখানো উচিত। আমাদের দাবি থাকবে যে সরকার প্রাথমিক বিদ্যালয়ে কোরআন শরীফ পড়ানোর জন্য কওমি মাদ্রাসা থেকে শিক্ষক হায়ার করুক অথবা আলিয়া মাদ্রাসা থেকে শিক্ষক হায়ার করুক, যারা কোরআন শরীফ সহি শুদ্ধভাবে শিক্ষা দিতে পারবে। যেহেতু রাষ্ট্র ধর্ম ইসলাম, ইসলামের মূল ভিত্তি কোরআন, এই কোরআন শিক্ষার ব্যবস্থা তারা রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থাপনা করবে। আর আমাদের যে বন্ধু রাষ্ট্র, আমাদের যে কারিকুলাম নিয়ে আসা হয়েছে, এই কারিকুলামের মূল ভিত্তি ধরা হয়েছে ফিনল্যান্ডের কারিকুলামকে। তা আমাদের একটা দাবি যে ফিনল্যান্ডে বর্তমানে বাংলাদেশে অনেক ছাত্ররা লেখাপড়া করে, সেখান থেকে একটা টিম বাংলাদেশে নিয়ে আসা হোক এবং বাংলাদেশের বর্তমানে কারিকুলামে যারা মাস্টার শেষ করছে তাদের নিয়ে কোনো একটা প্রজেক্ট দাঁড়া করানো হোক, একটা কম্পিটিশন দেওয়া হোক। কোন এই কম্পিটিশনে আমাদের এই কারিকুলামের শিক্ষা ব্যবস্থা যারা শিক্ষিত হয়েছে তারা কি ফলাফল করে, আর ফিনল্যান্ডের ওই কারিকুলামে যারা শিক্ষিত হয়েছে তারা কি ফলাফল করে। কারণ প্র্যাকটিক্যাল আমাদেরকে জাতির সামনে উপস্থাপন করতে হবে যে ফিনল্যান্ডের কারিকুলামের ভবিষ্যৎটা কি। মূলত এই চক্রান্তটা ভারত সবচেয়ে বেশি লাভবান হবে। আমরা যদি মূর্খ জাতি হিসেবে আবির্ভাব হই, আমাদের চিকিৎসা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য আমরা ভারতের দ্বার প্রান্তে যাব এবং ভারত আমাদের পুরো এই শিক্ষা ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থা তারা নিয়ন্ত্রণে নিয়ে নেবে। এ এক সুদূর প্রসারী পরিকল্পনা। যেহেতু পীর সাহেব হুজুর, আসলে আমাদের দেশে আমরা কখন একজন আলেমের কাছে যাই, যখন সব অবস্থা শেষ হয়ে যায় তখন হুজুরকে পানি পড়া দেন। তো পীর সাহেব হুজুরের কাছে যেহেতু আসছে, হুজুরের স্মারকলিপি দিবে আজকে হুজুরের পক্ষ থেকে। আমরা আশা করবো রাষ্ট্রপতি শুভ উদ্যোগ হবে। এই কথা বলে আজকে এখানে শেষ করছি। আমার তৌফিক।
সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য রাখবেন ইসলামী আইনজীবী পরিষদের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হানিফ মিয়া। বক্তব্য রাখবেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট হানিফ মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ পূর্বক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সহ আমরা যারা উপস্থিত আছি সবাইকে ইসলামী আইনজীবী পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছাবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যারা উপস্থিত হয়েছি একটি কারণ, সেটা সবাই আমরা জানি, সেটা হচ্ছে যে একতরফা নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত করার জন্য একটি পায়তারা চলছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন, তাবেদার নির্বাচন কমিশন, তল্পিবাহক নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে 7ই জানুয়ারি বাংলাদেশে নির্বাচন হবে। প্রিয় বন্ধুরা, একটি জিনিস আজকে স্মরণ করিয়ে দিতে চাই, 2006 সালে এবং 1991 সাল থেকে 1996 সাল পর্যন্ত বাংলাদেশে এই নির্বাচনকে সঠিক সুন্দর করার জন্য আজকের নেত্রী, আজকের প্রধানমন্ত্রী বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে। সেই আন্দোলন সংগ্রামের একজন সৈনিক হিসেবে আজকে আপনাদের কাছে বলতে চাই, সেদিন 2006 সালে এই পল্টনে 6 জন লোককে রেগির পয়সা দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। আর ওই 1996 সালে জনতার মঞ্চের আগে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে সচিবালয়ের একজন কর্মকর্তাকে উলঙ্গ করা হয়েছিল এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে। আজকে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আজকে এই যে সমস্ত লোককে হত্যা করেছেন, ওই যার সংগ্রাম হয়ে করেছেন, তারা আজকে বারবার, আজকে বারবার তারা আল্লাহর কাছে মিনতি করছে। ওই লাশগুলো বারবার বিভিন্নভাবে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছে। কি অপরাধ করেছিলাম যার জন্য তত্ত্বাবধায়ক সরকার দিয়ে আমাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। আজকে আপনি সেই লোকদেরকে মৃত্যুর পথে ঠেলে দিয়ে আপনি তত্ত্বাবধায়ক সরকার মানেন না, ভালো নির্বাচন মানেন না, সুষ্ঠু নির্বাচন মানেন না, অবৈধ নির্বাচন করে বাংলাদেশের মানুষকে ধোকা দিচ্ছেন। এই ধোকার বিরুদ্ধে পীর সাহেব চরমোনাই আন্দোলন ঘোষণা করেছে। আমরা সবাই পীর সাহেব চরমোনাইকে সমর্থন দিয়ে সারা বাংলার মানুষ একত্রিত হবে। এই সরকারের পতন ঘটিয়ে 7ই জানুয়ারি নির্বাচন হতে দেব না, দেব না, দেব না।
সংগ্রামী বন্ধুগণ, স্মারকলিপি পেশ পূর্বক গণজমায়েতে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি জনতা।